আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা কসম।
স্বৈরাচারকে পতনের এবং কিছু প্রেতাত্মা আবারও আবারও নেমেছে, চক্রান্ত নেমেছে।
শুধু কি কক্সবাজারে এমন হয়? আপনারা কি কারণে এই বৈষম্যতা সৃষ্টি করতেছেন?
কক্সবাজারের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দুই সমন্বয় গ্রুপের মধ্যে চরম বিরোধিতা বিরাজ করছে। একই জায়গায় দুই গ্রুপ তাদের কর্মসূচি পালন করছে। এক পক্ষ আর এক পক্ষের সাথে মিলতে নারাজ, যা দেখে হাসি তামাশা করছে অনেক মানুষ। এক পক্ষ চায় জাতীয় সংগীত পরিবর্তন হোক, অন্য পক্ষ চায় জাতীয় সংগীত পরিবর্তন হবে না। প্রথমে দুই পক্ষ একসাথে আন্দোলন করতে চাইলে বিপত্তি ঘটায় অন্য পক্ষের সমন্বয়করা। তারা নবনির্বাচিত জাতীয় সংগীত নিয়ে একমত প্রকাশ করেনি। তাদের অভিযোগ, দেশের ঐতিহ্য ভাবমূর্তি পরিবর্তনের পক্ষে আমরা নেই। আজ সকালে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যে পাল্টা আন্দোলন করে কিছু সমন্বয়করা। এক পর্যায়ে ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে। এতে প্রাণহানি হয়েছে একজনের। শিক্ষার্থীরা বলেন, আজ আমাদের এক ভাইয়ের প্রাণের বিনিময়ে হলেও জাতীয় সংগীত আমরা রক্ষা করব। বর্তমানে কেন্দ্রীয় শহীদ মিনারে ভয়াবহ পরিস্থিতি বিরাজ করছে।
বলছে যে জাতীয় সংগীত পরিবর্তন করা উচিত, তাদেরকে বলবো যে তাহলে আরেকবার দেশটা স্বাধীন করা উচিত।